Yunus সাবর গ্রামীণ ব্যাংক থেকে কত মানুষে বছর সুইসাইড করে do you know? You studied in England. How would you promote করবা আপনার নিজের স্বার্থ লাগি ডক্টর ইউনুস রে? How many people kill themselves in Bangladesh for Grameen Bank? আপনি ওখান আগে আমার উত্তর দোকা। আপনি তো লেখাপড়া করেন, আপনি তো স্টুডেন্টস ফরাইন। তো যখন ডক্টর ইউনুসের কোম্পানি থেকে মানুষের সুদ নিয়ে সুইসাইড করিয়া গাঙ্গ পড়িয়া মরতে হয়, ব্রিজও পড়িয়া মরতে হয়, why don't you talk about those? ওখান আগে হোক আমারে।
ওকে, আপনার আপনার ব্যক্তিগত একটা ফ্রাস্ট্রেশন থাকতে পারে তাদের উপরে, But
না না, হোকা হোকা। I have I have nothing to do with ব্যক্তিগত। I am telling you fact of life. Google it now. Grameen Bank. How much money when Doctor Yunus was in charge, how many people suicide গ্রামে গঞ্জে শহরে? দেখুকা, গুগল মারুকা, show me, because আপনি তো একজন এডুকেটেড মানুষ।
Okay
You just told me that you don't give a monkey about who said what about you. I am telling you, do some research on Doctor Yunus.
Okay.
আ- আপনার যে কথা আছে যে ডক্টর ইউনুস এবং শেখ খালা- শেখ হাসিনার কিতা হয়েছে, I am not bothered. I am bothered Doctor Yunus হয়তো পৃথিবীর মাঝে তার প্রেজেন্ট করছেন যে he is the micro finance established in Bangladesh, but আমরা যে ধর্ম থেকে আইছি এগুলো সুদ এলাউড নাই। আমরা যে ধর্ম থেকে আইছি আহলে কিতাবর বেটিন ছাড়া বিয়া করা যায় না। আমরা যে ধর্ম থেকে আইছি, ওকে, সো আপনি একটা মানুষরে যদি ভ্যালু করতে হয়, you have to value. আপনি আমার লগে ইয়া বইয়ার সোশ্যাল মিডিয়া আপনারা সুন্দর করে মাতিয়া আমার কমিউনিটিরে আপনারা পথভ্রষ্ট করা ছাড়া I don't see anything else. পুরানা পুরানা লিডার হল যারা কিচ্ছু জীবনে করতে পারছে না, দে are the people আমার কমিউনিটির পথভ্রষ্ট করিয়া মানুষের রাস্তা থেকে হরাই ফেলাই দেন। You tell me now. আমি কোয়াইট, আপনি আপনার যতখান হইবার আমার।